আসসালামু আলাইকুম এভরিওয়ান, কী অবস্থা সবার, কেমন আছেন? আজকে আমি আপনাদের সাথে আমার এই কেকটি অনেক দিন আগের একটি ডেকোরেশন করা একটি ভিডিও, সেই ভিডিওটা আজকে আপনাদের সাথে শেয়ার করছি। এই কেকটি ছিল আমার একটি ডেলিভারি দেওয়ার কেক। এই কেকটি আমি একটি আট ইঞ্চি মোল্ডের মধ্যে বেক করে নিয়েছিলাম। আর এই কেকটির ওজন ছিল দেড় পাউন্ডের মধ্যে। এখন এই কেকটি মোল্ড আউট করে নিয়ে কাগজটা সরিয়ে নিচ্ছি দেখুন। আর এই কেকের বুটটা নিয়েছিলাম আমি বারো ইঞ্চি। এখন এই কেকটি স্লাইস করে নেওয়ার পর দেখুন মাশাআল্লাহ খুবই সফট হয়েছে এই কেকের বেসটা। এখন বুটটাকে ক্লিন করে নিয়েছি। প্রথমে বুটের মধ্যে কিছু ক্রিম লাগিয়ে নিচ্ছি, তারপর নিচে লেয়ারটা সেট করে দিচ্ছি। এর উপরে আমি মিল্ক সিরাপ আর গানাশ দিয়ে দিচ্ছি। গানাশটা খুব ভালোভাবে কেকের লেয়ারের মধ্যে দিয়ে দিচ্ছি। তারপরে এখানে ক্রিমটা সেট করে দিব। এই ক্রিমটাও কিন্তু আমি গানাশ দিয়ে করে নিয়েছি। আর আমরা কিন্তু চট্টগ্রাম সিটির মধ্যে কেক ডেলিভারি দিয়ে থাকি। যারা যারা কেক অর্ডার করতে চান তারা চাইলে আমার পেজের ইনবক্সে নক করতে পারেন। আমি পেজের লিঙ্কটা এই ভিডিও ডিসক্রিপশন বক্সে দিয়ে রাখবো। এখন উপরের লেয়ারটা বসিয়ে দেওয়ার পর এর উপরে মিল্ক সিরাপ গানাশ দিয়ে দিব। তারপরে পুরোটা কেক আমি ক্রাম কোটিং করে নর্মাল ফ্রিজে রেখে দিব। তারপর ফ্রিজ থেকে বের করে আমি ফাইনাল ফিনিশিংটা দিব। আর ক্রাম কোটিংটা করে নেওয়ার পর জাস্ট খালি আপনার কেকটা ডেকে নিব। কেকটা কিন্তু পুরোটা হোয়াইট কালার ক্রিম দিয়ে করে নিচ্ছি দেখুন। এখন একটি স্ক্র্যাপার দিয়ে প্রথমে সাইডে ভালোভাবে ফিনিশিং টেনে নিব। এখন একটু ফাঁক ফাঁক করে আমি দুটি করে ফুল দিয়ে দিচ্ছি। যে ফাঁকা জায়গাটা থাকবে সেটার মধ্যে আমি আরেকটা ডিজাইন করব। এভাবে করে আজকের এই কেকের ডেকোরেশনটা করতে বলেছিল। আমাকে কোনো ডিজাইন দেয় না, আমি আমার মতো করে ডিজাইন দিয়ে এই কেকটি ডেকোরেশন করেছি। এখন দেখুন সিক্স বি নজল দিয়ে ডিজাইনটা করে নিচ্ছি। আর এই কেকের সম্পূর্ণ ডেকোরেশনটা ছিল হোয়াইট আর ব্লুর মধ্যে করতে বলেছিল। আমি জাস্ট খালি এভাবে আমার পছন্দ মতো ডিজাইনটা করে নিচ্ছি। আর এই ডিজাইনটা কিন্তু করা খুবই সহজ। তারপরে আমি নিচে একটা বর্ডার দিয়ে সুন্দর একটি ডিজাইন করে নিব। প্যালেট নাইফ দিয়ে এরকম ডিজাইনটা করে নিলে কেকের ডেকোরেশনটা কিন্তু অনেকটা ফুটে ওঠে। তারপরে এখানে আমাকে যে লেখাটা লিখতে বলেছিল আমি লেখাটা লিখে নিচ্ছি। লেখাটা কিন্তু আমি গানাশ দিয়ে লিখে নিচ্ছি। তারপরে এখানে কিছু গোল্ডেন সুগার বল দিয়ে দিব। সুগার বলটা দেওয়ার পর এই কেকের লুকটা খুবই সুন্দর হয়েছিল। আর আজকের এই কেকের ফাইনাল লুকটা কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আবারও দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে। সে পর্যন্ত ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।